Mustafizur Rahman Babul ভাই, আমরা বহু আগে থেকে ওনাকে চিনি। যখন ঢাকা বিশ্ববিদ্যালয় চত্বরে আমরা স্বৈরাচার এরশাদ বিরোধী আন্দোলনের সক্রিয় ছিলাম, তখন আমাদের সামনে ছিলেন বাবুল ভাই। আমরা অনেকেই সেই আন্দোলনের সাথে সম্পৃক্ত ছিলাম, কিন্তু আমরা জাতীয় বীর হতে পারিনি। নিজের ভূমিকার কারণে, নিজের সাহসিকতার কারণে, নিজের আপোষহীনতার। ঢাকা বিশ্ববিদ্যালয় চত্বর প্রগতিশীল রাজনীতির আতুর ঘর, সেইখানের যোগ্য নেতা ছিলেন প্রগতিশীল ছাত্র আন্দোলনের অগ্রপথিক জনাব মুস্তাফিজুর রহমান বাবুল, আপনাদের এলাকার কৃতি সন্তান। জামালপুরে অনেক কৃতি মানুষ জন্মগ্রহণ করেছে, অনেক কবি সাহিত্যিক জন্মগ্রহণ করেছেন, গুণী মানুষ জন্মগ্রহণ করেছেন। একজন গুণী মানুষ আপনাদের মাঝে আছেন, তাকে ধরে রাখবেন, তাকে সহযোগিতা করবেন। আমি আসার আগেই ভাবছিলাম, বাবুল ভাইয়ের এলাকায় যখন যাচ্ছি একটা কিছু ভিন্নতা আমার চোখে পড়বেই, কিছুটা আলাদা হবেই। যখন ভিতরে ঢুকলাম, যখন মঞ্চের সাজসজ্জা দেখলাম, শ্রোতাদের উপস্থিতি দেখলাম, যেভাবে সুন্দরভাবে ব্যানার গুলো সাজানো হয়েছে, যেখানে যেভাবে সুন্দরভাবে মঞ্চগুলো বানানো হয়েছে, আমি সাথে সাথেই বুঝলাম এই বাবুল ভাই সেই বাবুল ভাই আছেন, একটুকু পরিবর্তন হননি। ওনাকে সহযোগিতা করবেন, ঠিক যেভাবে আজকে মঞ্চ সাজিয়েছেন, ঠিক যেভাবে সামিয়ানা সাজিয়েছেন, ঠিক একইভাবে এই এলাকাকে উনি আগামীতে সাজাবেন, আমি গ্যারান্টি দিয়ে গেলাম।